যারা নামাজ করে। নামাজ কায়েম করা উদ্দেশ্য হল আজকে এসান নামাজ যারা আপনারা পড়েছেন আমি যদি প্রশ্ন করি বিবিকে নামাজের কথা বলেছেন উত্তর যদি হয় না আমি যদি বলি সন্তানকে নামাজের আদেশ করেছেন উত্তর যদি হয় না আমি যদি বলি পরিবারকে নামাজের হুকুম করেছেন আপনার উত্তর যদি হয় না আমি যদি বলি এই এলাকার মুসলমান নামাজি যেন হয়ে যায় এই চেষ্টা করেছেন আপনার উত্তর যদি হয় না এই বাংলাদেশের প্রতিটা মুসলমান হয়ে যাক এই ফিকির আপনি করেছেন উত্তর যদি হয় না তাহলে আজকে রেশান নামাজ আপনি আদায় করেছেন কায়েম করেন আবার বুঝেন আজকে এসা আপনি বড়ুছেন। পড়ার ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন বিবিকে নামাজের কথা বলেন তো না। সন্তানকে নামাজের কথা বলেন পরিবারকে নামাজের আদেশ করেন না করি না এলাকার আশেপাশের ছেলেরা বিভিন্ন জায়গায় খেলাধুলা করে খেলায় খেলায় তাদের সময়গুলো নষ্ট করে তাদেরকে নামাজি বানানোর ফিকির করেন উত্তর যদি হয় না তাহলে আপনি এসার নামাজ আদায়কারী কায়েমকারী একটা হলো আদায় করা আর একটা কায়েম করা কায়েম মানে প্রতিষ্ঠিত করা নামাজ প্রতিষ্ঠিত করা আজকে দেখে আমরা কি নামাজ আদায়কারী হব না হব আমিও নামাজ পড়তে বলবো পরিবারকে ফজনের কথা বলবো এলাকার প্রতিটা যুব সদস্য যেন নামাজি হয়ে যায় প্রতিটা নারী পুরুষ যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা আমি অব্যাহত রাখবো বাংলাদেশের প্রতিটি মুসলমান যেন নামাজি হয় সারা পৃথিবীর মুসলমান যেন নামাজ নামাজই হয় এই ফিকির আমি রাখবো তাহলে আমি হব নামাজ কায়মকারী তাহলে আজকে থেকে আমাদের একটা গুণ অর্জন করতে হবে শুধু আদায় করব না কায়েম করব। আল্লাহ আমাদেরকে নামাজ কায়েমকারী হওয়ার তৌফিক দান করবে নামাজ কায়েমকারী হওয়ার জন্য আল্লাহর কাছে একটা দোয়া করবো আমরা পড়ি আমার সাথে বলেন রব্বি যে আলনি মুকিম সলাতি ওয়ামিং দুর্রিয়তি ربنا وتقبل دعاء ترى برا ونشنبور بشتا سورة إبراهيم المدرسة إبراهيم عليه السلام الله كسر دعاء كرسن রব্বি জআল্লিনি মুকিমাস সালাত হে আমার রব আমাকে আপনি নামাজ কায়েমকারী বানান ও ইয়াতি আমার পরিবারকেও নামাজ কায়েমকারী বানান রাব্বানা তাকাব্বাল দুআ আমাদের রব আমার দোয়া আপনি কবুল করেন তাহলে ইব্রাহিম নবী কি দোয়া করছে নামাজ কায়েমকারী বানান নামাজ প্রতিষ্ঠাকারী বানান আজকে থেকে দোয়াটা সবাই করব আল্লাহ আমাকে আমার পরিবারকে আমাদেরকে আপনি নামাজ কায়েমকারী হওয়ার তৌফিক দান করুন বাংলায় বলতে পারবো তো ইনশাল্লাহ তাহলে জিকির করলে অন্তরে ভয় সৃষ্টি হবে তেলোয়াত করলে ইমান বাড়বে আল্লাহর উপর ভরসা চার নাম্বার নামাজ কায়াম করা